দারুণ বোলিং বলে থাকতে পারে, দেখছে কাটার বল করে থাকেন, লেফটি বল করে থাকেন, অল্প টাকায় অল্প গাড়ি, সেই শোয়েবের কথা বলতে থাকি। বয়সটা কিন্তু অল্প হলেও কি হবে, ক্রিকেট অঙ্গনের বড় বড় বাঘা বাঘা ব্যাটসম্যানকে কিন্তু বোকা বানিয়ে থাকেন সেই শোয়েব। কালীগঞ্জ এক্সপ্রেস বনাম কুষ্টিয়ার কৃতি সন্তান জামিরুল ইসলাম জামি, নোম্যান্স ল্যান্ডে কাভার অঞ্চলে ফাঁকা, এবার কিন্তু আউট, এবার কিন্তু আউট, এবার কিন্তু কাঠারে বোকা বানিয়ে, বলেছিলাম আমি শোয়েবের কথা দাদা বলে আসতে আসতেই ঠিক সেখান থেকেই বোকা বানিয়ে কাঠারে ধরা পড়ে জামিরুল ইসলাম জামি আউট হয়ে গেলেন। প্যাভিলিয়নের পথটা ধরে শোয়েব বললেন, আজ আর নয় জামিরুল, অন্যদিন খেলো, তুমি আজকে প্যাভিলিয়নের পথটা ধরো। জামিরুল ভাই কি আউট হয়ে গেছে? জি ভাই, জামিরুল ভাই আউট হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ।
আউট আউট।
এবার কিন্তু উইকেট কিপার শামীম, দারুণ একটা আউট দেখতে পারলাম আমরা। শামীমের নিঃসন্দেহে প্রশংসা করতে হবে। শামীম একেবারে এক স্টেপ এগিয়ে যে তুহিন দলীয় ক্যাপ্টেন খেলার চেষ্টা, শামীম কিন্তু বলটা তালুবন্দি করে স্টাম্পিং করে আউট করে প্যাভিলিয়নের পথটা ধরে দিলেন। আবার কিন্তু সাদ্দাম শোয়েব, এবার কিন্তু ক্যাচ হতে পারে, হিটার বাবু হাসানুর, হাসানুর এবার কিন্তু দারুণ ক্যাচ, দারুণ ক্যাচ এখানে বলতে পারি।
আরে হাসানুর কি ক্যাচ ধরলো
শোয়েবের কিন্তু তিনটা উইকেট হয়ে গেল আজকের ম্যাচের সব থেকে বিগ দুইটা উইকেট জামিরুল ইসলাম জামি, অপরদিকে জিন সাদ্দাম মেহেরপুরে দুইটা উইকেটই কিন্তু নিয়েছিলেন সেই শোয়েব দাদা।
দলীয় ক্যাপ্টেনের।
দলীয় ক্যাপ্টেন উইকেট তুহিন, তাকেও কিন্তু উইকেটটা নিলেন। আমি বলেছি আজকের ম্যাচের সব থেকে টার্নিং পয়েন্টের বিগ দুইটা উইকেট কিন্তু শোয়েব নিয়ে নিলেন দাদা।